বন্ধুরা, কি হবে যদি Pulser 220 এবং yamaha r15 এর মধ্যে টানাটানি প্রতিযোগিতা করা হয়, তাহলে কোন বাইকটা জিতবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা yamaha r15 এবং একটা Pulser 220 বাইককে নেওয়া হলো। তারপর দুইটা বাইকের মধ্যে রশি দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হলো, আর তারপর ময়দা দিয়ে মাঝখানে দাগ দিয়ে দেওয়া হলো। তারপর টানাটানি প্রতিযোগিতা শুরু করা হলো, আর তখন সেখানে অনেক বেশি পরিমাণে ধুলা উঠতে থাকে আর বাইকের চাকাটা মাটির মধ্যে ডেবে যায়। তাই বাইক দুইটাকে রাস্তার মাঝখানে নিয়ে যাওয়া হলো। তারপর যখন রাস্তার মাঝখানে প্রতিযোগিতা শুরু করা হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন yamaha r15 এর ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় আর এই টানাটানি প্রতিযোগিতাটা এখানেই শেষ করে দেওয়া হয়। বন্ধুরা, কি হবে যদি সুজুকি বাইক ও মারুতি গাড়ির মধ্যে টানাটানি প্রতিযোগিতা করা হয়, তাহলে কোন গাড়িটা এই প্রতিযোগিতায় জিতবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা সুজুকি হায়াবুসা বাইককে নেওয়া হলো, তারপর একটা মারুতি গাড়িকে নেওয়া হলো, আর তারপর একটা রশি দিয়ে সুজুকি হায়াবুসা বাইক ও মারুতি গাড়ির মধ্যে বেঁধে দেওয়া হলো। তারপর যখন টানাটানি প্রতিযোগিতা শুরু করা হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন সুজুকি হায়াবুসা বাইকটা মারুতি গাড়িকে টেনে নিয়ে যেতে থাকে আর এই প্রতিযোগিতায় সুজুকি হায়াবুসা বাইকটা জিতে যায়। বন্ধুরা, কি হবে যদি একটা মোটরসাইকেলের সামনে চাকাকে খুলে সেখানে সাইকেলের চাকাকে লাগিয়ে দেওয়া হয়, তাহলে কি মোটরসাইকেলটা চলতে পারবে? চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা মোটরসাইকেলকে নেওয়া হলো, তারপর মোটরসাইকেলের সামনে চাকাকে খুলে সেখানে সাইকেলের চাকাকে লাগিয়ে দেওয়া হলো, আর তারপর যখন মোটরসাইকেলটাকে চালানো হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন মোটরসাইকেলের মধ্যে সাইকেলের চাকা লাগানোর পরেও মোটরসাইকেলটা কত সুন্দরভাবে চলছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।